এই মরার বেড়ারে আর ভালো লাগে না, হ্যাঁ? এই মরার বেড়া যদি একটু খোঁজ খবর রাখতো, ও কে লিগে খোঁজ খবর রাখবো? ওর তো মাগিলে এই ঘুরে হারা হয় না। হ্যাঁ, ঢাকা শহর এনু হেনু মনে করছে কি আমি কিছুই জানি না। আমার মতো এত সুন্দর একটা বউ তুই হিরা সেরান লইরা তুই কোন সাহস ঘুরস? আমার পিছনে হাজার হাজার সেরান ঘুরে। কই আমার তো এরম মন চাই না। আর কি করবো, মন চাইতো না গেলে মনে রে চাওয়ানি লাগবো। জীবনও আমি পারতাম না তোর সংসার করবার লেগে। সংসার করবো তোর, আমি ওই 12টা লাঙ্গর রাখবো তোর মতো। তারপরে আল্লাহ বুঝবি জামাই কি জিনিস আর বউ কি জিনিস, বুঝছস? মাছটি যে কিরম কিলো কিলো করতেছে, এই মাছটি লেগে তো মায়া লাগে না? ও মায়া তো লাগবেই। কোন সময় মায়া লাগে? যে সময় মাছটি বড় হয়, যে সময় বেচবার সময় হয়, ওই সময় মায়া লাগে। এর আগে তো মায়াটা কিচ্ছুই লাগতো না। খাবার যদি দিব এটারও কোনো খোঁজ খবর নাই। বাহের বাই টাইম নাই নাই মাছটির আমি বড় করি খাওয়ায়া। হ্যাঁ, আর এই মাছটি বেচা সুন্দর করে টেহাডি লয়া যাবো মাগি করবার রাত রোমান্স করবার লিগা। আমার মনে হয় রোমান্স করবার মন চাই না, না? আমিও কি করবো, আমিও একশো একটা স্যারের সাথে প্রেম করবো। কি মনে করছো আর আমার কি চেহারা নাই নাকি? আমি যে ক্রিম মাখছি, নাইট ক্রিম মাইকা মাইকা এত্তানি সুন্দর হইছি কে লিগা জানাস? ফিল্ডিং মারবার লিগা। তুমি পারবার পরে কি আমি পারতাম না? অবশ্যই পারবো। আমি খালি করি না। এই যে মাছটি লেগা এত্তানি কষ্ট করে বড় করছি, এই মাছটি উঠে আমি জারামু। তারপর হইতাছে তিন চারটা পোলাহান, এই পোলাহানটির আমার কেরা দেখবো? আরে এর মাছ এত খারাপের খারাপ, একসঙ্গে তো ভাতও দিব না, খালি মরবো, খালি জিয়া গো নাতিন লয়ে হিরা। হ্যাঁ, মানুষের তো আর জি নাই, আমি তো আর জি না। আমার তো আমার মায়া মনে হয় অনলাইন থেকে ডাউনলোড করে বড় করছে না। আমার মায়ের মনে হয় আমার প্রতি কোনো আদর আদর টাদর কিছু না। আমার মায়ে তো কয় তুই আর লাইফ তোরে আমি বিয়া দিমুনি দেখে শুন না বালা দিকে বিয়া দিব, কিন্তু আমি সেন যাই না এই পোলাহানটির কারণে। কিন্তু এই পোলাহানের মায়াও আমি করতাম না, এই মাছের মায়াও করতাম না, তগর মায়াও করতাম না। আমার জীবনও আমি দেখবো। হ্যাঁ, ও এই জ্বালার লিগিয়া আমি কি করছি, বাড়িতে আহিরা দুনিয়ার বেড়াইন টুকা ফাড়ে এনু ফাড়ে হেনু ফাড়ে, মনে করছে কি হাজে মাগি লয়ে ঘুরে, আমার দোষ দিয়ে হিরা কি করবো, আমার বাদ দিয়ে দিব। কিন্তু আমি তো এরকম না, আমি তো জীবনও দরজা খুলি না, না পাই এই ঘরটারও আমি চেঞ্জ করলাম, হেন যায় হের ওই জালালে টুফারে। তুই কি মনে করছস আমি কি এরকম বেড়াইন দেখে ঘুরবো? জীবনও না। আমি একটা হ্যান্ডসাম মেয়ে, আমি একটা হ্যান্ডসাম চেহারা দেখিয়া পরে আমি প্রেম করবো। তুই কি মনে করছিস রে আমি তোর পিছে যাবো, ওই বেড়াইন লাগাই দিলে কি আমার কাম হবো নাকি? অসম্ভব, জীবনও না। তারপর দেখিস আল্লাহ, তোরে যদি আমি না দেখাইছি তারপর আমার নাম শারমিন না, কই দিলাম। হ্যাঁ, আর এরকম করিস না, তোগর এরকম এর লাগে পরে আমার জীবনটারে শেষ দিয়ে দিতাছি, তোগর লাগে আর তোর আমার পোলাহান্ডির লাগে, বুঝছস? একটা টিয়া পয়সা যদি দিত আমার পোলাহান্ডিরে পড়াবারও হয় না, বাহির বাইর টাইম না যদি আমার সব করো লাগে, তোর মতো জামাইয়ের গোষ্ঠী মারি আমি। হারাম দাদা, কি ব্যাপার? ইয়াল্লা, ওই হারাম দাদা, এই মাছের খাবারের গোষ্ঠী মারি, কি সমস্যা তোর?
ভাই, আমার কোনো সমস্যা নাই,
হ্যাঁ, তোর কি সমস্যা?
আমার দোষ নাই, আমার দোষ নাই, আমার দোষ নাই,
খারাপ এদিকে
আমার কোন দোষ নাই।
আমার দোষ নাই।
না না, পয়সা খারাপ,
এই জুতা খোল, জুতা খোল, জুতা খোল, এই জুতা খোল।
না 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 না, জুতা খুলতাম না।
আমার কোন
কি সমস্যা?
আমার সমস্যা,
দোষ নাই, সব দোষ সুমন ভাই।
কি করছে?
আর সুমন ভাই খালি ডাহে।
আমারও দোষ নাই।
দেখে এই জালালের জালায় আমি শান্তি পাই না, অন তুই লাগছ আমার পিছে।
ও
ভাই, আমার দোষ নাই। ইয়াল্লা, এটা কি?
ভাই, আমার দোষ নাই।
এটা ওই যে, ওই যে দেখো, এই যে, কি এটা?
কি ওটা? এই হারামজাদা, এই হারামজাদা, এরকম করলি গেলি ক?
ও ভাই,
তোর জীবনে করবি এরকম ক?
তো
ও ভাই, ভাই, আমার কোন দোষ নাই।
গেলি গা পানির মধ্যে ফেলাইতি আমারে?
না না না
হ্যাঁ, তুই কি করছিস?
না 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 না
তোর ঘর লয়ে যাইতি?
না না, ফালাই দি না
নিবি ঘর? যা মর লয়ে যা, লয়ে
না না না।
না।
যা, এই লয়ে যা।
ওই যে, ওই যে।